ভাবো তোমরা কত সুন্দর,
আসলে মুখ পুরা বান্দর। আরে ভাবো তোমরা কত সুন্দর, তুমি আসলে মুখ পুরা বান্দর। শুধু শুধু টাকা নষ্ট, শুধু শুধু টাকা নষ্ট, বিউটি পার্লারে গিয়া বর্ডার বাইঙ্গা গেছে ইন্ডিয়া। সুন্দরী গো লাভ কি তোরে ভালোবাসিয়া।
কি হবে?
এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন? লাফায়া খুদারে পাইলে আগে পাইতো ব্যাং, ওরে লাফায়া খুদারে পাইলে আগে পাইতো ব্যাং।
আমি এ কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার সারিলাম। আমি এ কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার সারিলাম।
কান্দিলে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ, না যাই না কইলাসি ভূত। এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল।
মনের
হ্যাঁ,
ওরে বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা, ওরে বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা। ওরে বিয়ের পরে বউ ছেড়ে যায় না ওরে বিয়ের পরে বউ ছেড়ে
একটু লড়া, বিয়ের পরে বউ যায় না একটু লড়া, বিয়ে করা মানে গো জ্যান্ত প্রাণে মরা,
ওরে ওরে বিয়ে করা মানে
জ্যান্ত প্রাণে মরা।
ওরে আমি কি তোর বিয়া করাবো, ওরে আমি কি তোর বিয়া করাবো, আমার পিছে পিছে করিস না ঘেউ ঘেউ। ও আমি কি তোর বিয়া করাবো, আমার পিছে পিছে করিস না ঘেউ ঘেউ।
গান তো আমি ওরে ভাতার মল্লে কাঁদিস না কেউ তোরা পাড়ার মাগিরা, ভাতার মল্লে কাঁদিস না কেউ তোরা। আরে ভাতার মল্লে কাঁদিস না কেউ তোরা পাড়ার মাগিরা, ভাতার মল্লে কাঁদিস না কেউ তোরা। পারবো আবার পারবো। এবে হরে লি লি খাবার বাবা, ওরে শিখ কই যাও কি করছে উস্তাদ লিপস্টিক পরাইছে।
ওটা পরে পরে যাক যাও।
এইসব মিসালটা কি করে জানিস?
কি রে
এই বিয়ে করার পর বাতারের বাদ যাওয়ার পর কিছুদিন থাকি, আবার বাপের বাড়ি যা কয় ভাতারের ভাত খাবো না আর বলগা বাবাকে, ভাতারের ভাত খাবো না আর বলগা বাবাকে।
খাবো না বাবাকে,
দাঁড়ান, দেওয়ারের সাথে ইটিস পিটিস করে, ইটিস পিটিস, তারপরেই তো বলে দেওয়ারের হাতের বাইগুন পোড়া ভালো লাগে ভাতে।
আর কি করে ভালো।
বাগুন
স্বামীর
ভালো লাগতাছে। ওরে ভাতারের ভাত খাবো না আর বলগা বাবাকে, ও বাবা ভাতারের ভাত খাবো না আর বলগা বাবাকে।
খাবো না আরে স্বামীর হাতের বেগুন পোড়ামা ভালো লেগেছে।
বউ মরে গেলে 2 দিন কান্না, 3 দিন বন্ধ রান্না, স্বামী
তারপর
আমরা নাকি কাঁদবো।
4 দিন ভালো করে খান্না, 5-6 দিন শোকের ঢেউ, 7 দিনের পরে আনে আবার ঘরে, 7 দিনের পরে আনে আবার ঘরে নতুন একটা বউ।
বলো,
স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ।
উস্তাদ ওরা এরপরও হার মানবি না, মানে খেলায়ও হারছে, গানে আবার তলে ফেলা বের যাচ্ছে।
মানবে না।
এখন যদি সম্ভব, আমার দাদা করছে দুই তিনটে বিয়ে, লম্বা লম্বা ঠ্যাং দিয়ে।
তাই নাকি?
দাদাই করছে দুই খিল বিয়া, লম্বা লম্বা
দাদাই করছে দুইটা বিয়া, ঠ্যাং দেখিয়া। দাদাই করছে বিয়া, লম্বা লম্বা ঠ্যাং দেখিয়া আমায় দিল।
করছে দুই খান বিয়া, লম্বা লম্বা ঠ্যাং দে। কিসের জন্য করলে উস্তাদ জানেন? তার কারণ আমার দাদার যে সমস্ত দুইহীন বউ আছে, তিনটাকে একসাথে পার তলে পিষে মারতে এক সেকেন্ডের ব্যাপার।
কারণ আছে
বাবা বাবা,
আমাকে দেয় না একটা বিয়া দাদা, ঘরের কোলা ব্যাং রে, বিয়া না করাইলে দাদা প্রাণে বাঁচবো না রে, বিয়া না করাইলে দাদা।
যেই রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, যেই রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সেই রূপ হয়তো নাই আমার জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
হ্যাঁ না দাঁড়া, উস্তাদ রূপ দেখিয়া তোদের আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল, হাইরে বিফল সবই গেল, আমার বিফল সবই গেল। আরে একদিন তুমি বুঝবা ঠিকই রে কালা,
একদিন তুমি বুঝবা ঠিকই রে।
খালা
একদিন তুমি বুঝবা ঠিকই রে মিয়া সাওয়াল, ওই মুখের রূপ করবে মাধব সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, রানী সুন্দরের অহংকার একদিন।
ওই শোন শোন, এ পাড়ার মহিলার সাথে পারা যায় না, যুক্তাসীন নাই, লত বাজার খাঁচা মহিলারা
চুপ কর।
চাল
কোনে কার।
তাই নাকি রে?
চল যাই
যাস কি দাঁড়া,
ওস্তাদ এগুলো সামলান।
সামলান।
ওই খোঁচা খোঁচা।
দেখ ওরা কি হবি না
যাওয়া যাবে না, যাওয়া যাবে না,
উস্তাদ এই মন রাখো।
যা বলা
এখন যদি বৃষ্টি আসে তোমার মুখের রূপ পড়ে যাবে,
না না না।
ময়দা একটু ধুয়ে যাবে, ময়দা একটু ধুয়ে যাবে বৃষ্টির ফোঁটা পড়িলে। বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া, রূপসীর রূপ তুগো ময়দা দিয়া।
ও ময়দা গো, এত পরিমাণ ময়দা লাগাইছে, আরে সময় সময় কিছু লাগাইছে। মুখটা একবার দেই হে আইসো, মুখটা একবার দেই হে আইসো, ফসকানির মতো লাগতেছে। বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া।
সেটা হলো কি, এই যে দেখতে পাচ্ছেন দুটো প্লেটে আছে মুড়ি রাখা। শুধু সাধারণত আমরা মুড়ি কিন্তু পেঁয়াজ মরিচ দিয়ে মাখায় হাত দিয়ে তুলে খাই, কিন্তু আজকে খাইতে হবে হাত না লাগিয়ে, শুধু জিভে দিয়ে তুলে, ঠোঁটও লাগানো যাবে না। আর খাবে ডাইন পাশে আছে আমার মেয়ে দল, বাম পাশে আছে ছেলে দল, ঠিক আছে।
আমার মেয়ে দল
আমরা পারবো, আমরা পারবো।
মেয়ে দলে আছে বন্যা, নাইমা, শোভা, আপনাদের নদন, দেখেন তার অবস্থাটা কি। আর বাম পাশে আছে মনির, বিপ্লব, মানিক, ঠিক আছে।
নদন দেয়
মানে
তো চ্যালেঞ্জ হবে এটা, যে প্লেট আগে খালি হবে সেই প্লেট কিন্তু আজকে বিজয়ী, আর সেই দলই পাবে পুরস্কার।
বাহ
আজকের পুরস্কার কিন্তু আছে আকর্ষণীয়।
উস্তাদ কি
উস্তাদ কত টাকা পুরস্কার দিবেন?
হ্যাঁ,
বেশি
কত টাকা? না, এটা
হ্যাঁ,
ওস্তাদ আজকে বেশি,
আগেই বলবো না,
আগে বলবেন না,
কারণ আমরা আজকে জিতবো।
না না না, এটা সারপ্রাইজ, খাওয়ার পর, ঠিক আছে।
খাওয়ার পর গা। আচ্ছা ঠিক আছে।
তাও আমরা তাহলে জিতবো।
হ্যাঁ, পুরস্কার আজ ভালো আছে, মানে খুব বড় ধরনের পুরস্কার,
আমরা
দেখাবেন না?
এটাই আর কি। না আগেই দেখাবো না। তো এখন আমি চলে যাবো কিন্তু মূল খেলায়। আর খাওয়ার নিয়ম কিন্তু ঠিক আছে, একজন এসে জিভে দিয়ে কয়টা উঠায় নিয়ে ওইখানে যা খাবে, আর একজন আসবে, ঠিক আছে, একের পর এক, বোঝা গেল?
রেডি রেডি, আমি
আচ্ছা, প্রথমে কে কে আসবে?
আমরা মুড়োর থেকে যাই,
হ্যাঁ,
যাচ্ছি, আমি আগে আমি তুই
আমরা যাই।
মুরত থেকে।
আগে যা।
আচ্ছা, মানিক, বন্যা, তোমরা ready?
আর বন্যা
Ready ready
ready, start.
সব খাবো না, একটা নিয়ে আসো।
না
লাগ দিলে
যা
খাও তাড়াতাড়ি, পুরাচ্ছে না তো।
চলে যাও, চলে যাও, একের পর এক, একের পর এক, যাবে যাবে।
যা
আচ্ছা, আমি সাইডে চলে যাচ্ছি, আমি সাইডে চলে যাচ্ছি,
বাবা একটু হেল্প বলে তাড়াতাড়ি।
হেল্প করা যাবে না। এই খালি শুধু জিভে দিয়ে, হ্যাঁ দেখা যাবে কোন প্লেট আগে খালি হয়।
না না বিপ্লব, তুমি কিন্তু ঠুট দিয়ে তুলতে চাও,
এ বিপ্লব
বিপ্লব ভাই, শোভা, পার্সোনালিটি করা যাবে না, ঠোঁট দিয়ে তোলা যাবে না, খালি জিভে, খালি জিভে, হাত দিয়ে ধরা যাবে না, ধরা যাবে না প্লেট।
ঠুট দিয়ে তোলা যাবে না, ঠুট দিয়ে তোলা যাবে না, ঠুট দিয়ে তোলা যাবে না, হাত দিয়ে ধরে না।
মই আবার খাওয়া আমি আবার না খাওয়া যায়।
হ্যাঁ
সুন্দর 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 সুন্দর, মনিরের খাবার কিন্তু খুব সুন্দর হচ্ছে।
হ্যাঁ, শোভা শোভা কিন্তু ঠুট দিয়ে
শোভার কিন্তু ডিসপুলির কাতারে চলে যাচ্ছে, ডিসপুলি দিলে কিন্তু
কেউ
তোলা যাবে না।
পরে কানতে পারবে না, ঠিক আছে।
কেউ এক জুতা দাঁড়াবো
ডিসপুলি দিলে কিন্তু পরে আফসোস করতে হবে,
দেখাচ্ছে।
ঠিক আছে।
যা
এই এই প্লেট ধরা যাবে না, এটা হবে না। খেলতে দাও, খেলতে দাও, খেলতে দাও,
কাই করবো
বল না।
জান জানা
খেলতে দাও, খেলতে দাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও,
হ্যাঁ, কি হলো? দিব না, দেব না। খেলো
এটা দেবো না, এটা দেবো না।
চলে যাও বিপ্লব, চলে যাও, চলে যাও।
খেলো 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 খেলো, ওরা এবাই উস্তাদ দেখবি, খেলো।
খেলা তো
নিয়মে খেলবে, নিয়মে খেলবে,
ঠিক আছে, যা।
খালি আমি দেখবো কেন, আমার প্রিয় দর্শকরা যারা আছে তারাও বিচার করবে যে খেলার ধারা কেমন হলো।
নিয়মে খেলবে। হ্যাঁ হ্যাঁ, সাবাস উস্তাদ।
এখন ওরাও করবে, তার মানে জিতেছে আমরাই।
আমি উস্তাদ যেটা কবে সেটাই।
তো প্রিয় দর্শক,
নিয়মে খাইছি আমরা বাবারে।
ওস্তাদের তিনটা আছে।
আজকে কিন্তু বিজয় হলো ছেলে দল, কারণ মেয়েদের খাওয়া আমি নেই নাই, কারণ আপনারাও দেখছেন আমিও দেখছি, হাত দিয়ে তুলে নিয়ে খাইছে, হাত দিয়ে খাওয়ার নিয়মটা ছিল না, ঠিক আছে?
পারে না ছিল না, রং করছে উস্তাদ, ফুল রং করছে।
রং বোঝা গেল। এবার।